আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ওল আলু রেসিপি শেয়ার করব। আশা করছি ভিডিওটা না কেটে পুরোটাই দেখার চেষ্টা করবেন। এখানে ওল আলু কেটে নিয়েছি আর চিংড়ি মাছটাও হচ্ছে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে গরম করে রেখেছিলাম আগে থেকেই। এখানে প্রথমে আমি ওলটাকে ভালো করে সেদ্ধ করে নেব, তাই জন্য হচ্ছে ওলের মধ্যে হচ্ছে ওল আর আলু কড়াই দিয়ে দিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। পানিটা দিয়ে এতে এক টেবিল চামচ লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে হচ্ছে নেড়ে চেড়ে ওলটাকে হচ্ছে ঢাকনা দিয়ে সেদ্ধর জন্য হচ্ছে বসিয়ে দেবো। পাঁচ থেকে দশ মিনিট সেদ্ধ করে নিতে হবে। খুব বেশি সেদ্ধ করলেও হবে না, অল্প করে সেদ্ধ করে নেব। এখানে সেদ্ধ হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। ওলটাকে প্রথমে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এরপরে ওলটা ভাজার জন্য আমি তেল দিয়ে দিয়েছি। এখানে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, নাহলে একটা কাঁচা তেলের গন্ধ বার হবে। তেলটা ভালো করে গরম হয়ে যেতে এরপরে হচ্ছে সেদ্ধ করা ওল আর আলুটাকে একসঙ্গে দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে ভেজে নেব। যেহেতু আমি হচ্ছে লবণ আর হলুদ গুঁড়ো দিয়েছিলাম, তাই এখানে হচ্ছে লবণ দিইনি, অল্প হলুদ গুঁড়ো দিইনি, অল্প করে লবণ দিয়ে দিয়েছি। এরপরে রান্নার জন্য ওলটাকে রান্নার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে যেতে এখানে দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। সে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেবো। এরপরে দিয়ে দিলাম হচ্ছে গোটা জিরে। জিরেটাকেও দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, একটু ভাজা ভাজা মতো করে নেব। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে হচ্ছে হালকা বাদামি কালার হয়ে আসবে, তাই কিছুক্ষণ পেঁয়াজটাকে হচ্ছে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে যখন হালকা বাদামি কালার হয়ে এসছে তখন এতে হচ্ছে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দেবো মশলা। এখানে নিয়ে নিয়েছি এক টেবিল চামচ লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়ো। এটাকে দিয়ে অল্প করে পানি দিয়ে এটাকে গুলে পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। গুলে দিলে এর হচ্ছে একটা সুন্দর সেন্ট বেরোয় আর খেতেও ভালো লাগে। তাই এটাকে হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে আদা রসুনের পেস্ট যখন একদম হচ্ছে বাদামি কালার হয়ে গেছে তখন এই মশলাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষে নিচ্ছি। কষতে কষতে যখন মশলা থেকে একদম তেলটা ছেড়ে যাবে তখন আমি দিয়ে দেবো হচ্ছে ভেজে রাখা ওল আর আলুটা। তাই অল্প করে পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
মশলা থেকে তেল একদম ছেড়ে গেছে। এরপরে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়েও ভালো করে হচ্ছে নাড়াচাড়া করে নেব, যাতে ওল আর আলুর মধ্যে মশলাটা ভালোভাবে মেখে যায়। তাই আমি ভালো করে হচ্ছে নাড়াচাড়া করে নিচ্ছি। এটাকে এবার হচ্ছে তলায় না বসে যায় তার জন্য এতে হচ্ছে অল্প করে পানি দেবো। পানি দিয়ে এটাকে সুন্দর করে কষিয়ে নেব। একটু সময় নিয়ে কষতে হবে, হালকা হয়তো হচ্ছে ফুল আঁচ দিলে হবে না, মিডিয়াম আঁচে ভালো করে হচ্ছে এটাকে কষিয়ে নিতে হবে। আর আমার ভিডিও কেমন না হচ্ছে লাগলো অবশ্যই হচ্ছে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার হচ্ছে রেসিপি ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে বা উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরের ভিডিওর নোটিফিকেশান ফার্স্ট আপনার কাছেই যায়। আর এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কমেন্টের জন্য অপেক্ষা করে থাকব। এটাকে সুন্দর মতো কষিয়ে নিয়েছি। এবার হচ্ছে কষিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে এতে পরিমাণ অনুযায়ী পানিটা দিয়ে দিচ্ছি, যাতে ভালো করে ওল আর আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর ওলেতে কিন্তু সবসময় একটু বেশি পরিমাণ পানি দিতে হবে। পানিটা দিয়ে হচ্ছে ঢাকনাটা দিয়ে রেখেছিলাম, এখানে পানিটা ফুটে গেছে। পাঁচ পাঁচ মিনিটের মতো ঢাকনাটা দেওয়ার পরে হচ্ছে ভালো করে পানিটা ফুটে গেছে। এরপরে এতে দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে দিলাম। আমি চিংড়ি মাছটা আগে থেকেই নুন আর হলুদ দিয়ে গরম করে রেখেছিলাম, তাই গরমটা আপনাদের সাথে শেয়ার করিনি। দেখতে পাচ্ছি আলু পুরো সেদ্ধ হয়ে গেছে, ওল সেদ্ধ হয়ে গেছে। এরপরে হচ্ছে দু মিনিট রেখে এটাকে নামিয়ে নেব। আমি কিন্তু ওলে বেশি পরিমাণেই পানি দিয়েছি, কারণ ওলটা হচ্ছে একটু পানি হচ্ছে শুষে নেয়, তাই একটু বেশি পরিমাণ পানি দিয়েছি। এরপরে এতে দিয়ে দিলাম অল্প করে ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর সবজির মশলা। এরপরে এটাকে নামিয়ে নিয়েছি দু মিনিট রেখে। দেখুন আমাদের রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এটা তো খেতে গরম ভাতের সঙ্গে খুবই দারুণ লাগবে।